প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আমরা একটি নতুন যুদ্ধ শুরু করি। কেউ জানে না তুমি কতটা কষ্টে আছো, কেউ বুঝবে না তুমি কতটা চেষ্টা করেছো। কিন্তু যদি তুমি আজও হাল না ছাড়ো, তবে এই গল্পটা শুধু তোমার জন্য। চলো শুরু করি নিজের ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তোলার গল্প। যারা একা চলার সাহস রাখে, একদিন তারাই দুনিয়াকে বদলে দেয়, নিজের সিদ্ধান্তে আর অটল মনোবলের মাধ্যমে। যখন দুনিয়া ভয় দেখায়, তোমার সাহস তখন সামনে এসে দাঁড়ায় আর বলে, চলো এগিয়ে চলো। প্রায়ই যাকে কেউ কিছু বলে না, যার সামর্থ্যকে কেউ বুঝতে পারে না, সেই মানুষটাই হয়ে ওঠে সবচেয়ে অসাধারণ। আমি বিশ্বাস করি, জয় বা পরাজয় নির্ভর করে শুধুই তোমার চিন্তাভাবনার উপর। তুমি যদি মেনে নাও যে তুমি হেরে গেছো, তবে তুমি সত্যি হেরেই গেছো। কিন্তু যদি মন স্থির করো যে তুমি জিতবেই, তবে এই পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে। স্বপ্ন পূরণের পথে চালাকি নয়, দরকার পাগলামি। কারণ এই পাগলামি সাহস দেয় আর সাহসী মানুষকে এগিয়ে নিয়ে যায়। পরাজয় তখনই নিশ্চিত হয় যখন কেউ লড়াই করা ছেড়ে দেয়। আমরা বাইরের চ্যালেঞ্জে নয়, হেরে যাই আমাদের ভেতরের দুর্বলতার কাছে। ঠিক যেমন গাছে নতুন পাতা আসে শরৎকাল পেরিয়ে, তেমনি ভালো সময় আসে কঠিন সময় পার করে। সময় আসবেই যখন যারা তোমায় কষ্ট দিয়েছে তারা অনুশোচনায় পড়বে। তুমি শুধু লেগে থাকো। যখন তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছ, তখনই তুমি আবার উঠে দাঁড়াও। সেই মুহূর্তেই তুমি জয়ী। ইচ্ছেগুলো যখন জেগে ওঠে, তখনই জীবন বদলে যেতে শুরু করে। একটা ছোট পরিবর্তন হয়ে যেতে পারে বড় সাফল্যের সূচনা। সফল সেই ব্যক্তি যে দুনিয়াকে বদলাতে নয়, নিজেকে বদলাতে শিখে। চিন্তা করলেই হবে না, চিন্তার সঙ্গে একসাথে চলতে শিখো। তোমার জীবনের ভুলগুলো নিয়ে অনুশোচনা করো না, কারণ ভুল না করলে তুমি নতুন কিছু শিখতে পারবে না। তবে একই ভুল বারবার করলে সেই ভুলই হয়ে ওঠে তোমার সর্বনাশ। ভালো দেখানো নয়, ভালো থাকা জরুরি। স্বপ্ন দেখতে ভয় পেও না, স্বপ্ন তো কুয়াশায় ঢাকা থাকে, তবে যারা চোখ মেলে তাকায় তাদের জন্যই আকাশ পরিষ্কার হয়। জীবনকে যদি সত্যি বুঝতে চাও, তবে পিছনে ফিরে তাকাও, আর যদি জীবনকে সত্যি উপভোগ করতে চাও, তবে সামনে এগিয়ে চলো।
এই জীবনটা সহজ নয়, কিন্তু তুমি তৈরি হয়েছ কঠিন লড়াইয়ের জন্য। বিশ্বাস রেখো, সময় বদলাবে, আর একদিন তুমি নিজেই তোমার গল্পের হিরো হবে। যদি এই কথাগুলো তোমার মনে সাহস জাগায়, তাহলে ভিডিওটি শেয়ার করো, যেন অন্য কেউ তার জীবনের অন্ধকারের আলো খুঁজে পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমার জীবনের পরের গল্পটা এখানেই শুরু হবে। গল্পে গাঁথা শিক্ষা। আগামী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো।